قال النبي صلى الله عليه وسلم: Whoever recites the Quran and acts according to what is in it, his parents will be crowned with a golden crown that is shinier than the sun. So whoever of you wants to see someone who on the day of judgment will be crowned with a golden crown such as that, look no further than Muhammad Shaheed Chaudhry. Look no further than Tufail Chaudhry. So I'd like to ask, firstly, Muhammad Shaheed Chaudhry to come and to tell us how he's feeling today.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দারুস সুন্নাহ নিউ ইয়র্ক কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে আমি প্রথমে স্মরণ করি মহান রাব্বুল আলামিনরে, যে মহান রাব্বুল আলামিন আজকে এই দিনে আমার দুইও ছেলে এবং আমার বাগ্নির ছেলেরে হাফিজি পড়া কমপ্লিট করার তৌফিক দান করছেন। এবং আমি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে যারা তারারে আজকে আমার হুজুর আছেন কেন, বড় হুজুর, লাইক আমরা নানা হুজুর, যেটা আমরা বাগনাই কইয়া গেছেন আগে বিগিনিংও আমরা নানা হুজুরে তারারে শুরু করছেন। আমার মনে আছে নানা হুজুরে মানে খুব এক্সাইটেড আসলা, খেমলার অনুষ্ঠান সুন্দর কইরা করা যায়, প্রত্যেক দিন আলাপ কর্তা। আজকে হয়তো আমরা এখানে যারা উপস্থিত আছি আরো সুন্দর প্রোগ্রাম হইতো যদি নানা হুজুর বাচ্চা থাকতা। তো আল্লাহর দরবারও আমরা সবে দোয়া করি আল্লাহ যাতে নানা হুজুরে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমার আব্বা দুনিয়াত নাই, সবে আমার আব্বার লাগেও দোয়া করবা। আমার দাদা মই মুরব্বী আছেন, সবাই আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক। আর আমরা হুজুরে কেন আছেন, হুজুরের লাগি সবে দোয়া করবা, হুজুরের মাদ্রাসা তো যাতে প্রত্যেক বছর হাফিজুল কুরআন হাফিজ কমপ্লিট হইরা বাড়াই আইন, আল্লাহ লং লাইফ হুজুরে দৌকা। আর স্পেশালি আমরা মহিলা হুজুর, আমার মনে আছে প্যান্ডামিকের পরে যে সময় তারা স্টার্ট করলা, তে হুজুরে মাদ্রাসা ওপেন করছেন জেমেকা। আমি নানা হুজুরে কইছিলাম, নানা হুজুর আমরা তো দাঁড়ো আপনার কাছে দিলাই আমার দুইও ছেলে আর বাগ্নির ছেলেরে। কইলা না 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 না, আমার কাছে দিলই তো না, এই চাইরো ছাত্র আমার মেয়ের স্টুডেন্ট, তুমি পারলে জেমেকা নিয়ে দাও। তো তারপরে নিয়ে জেমেকা তারারে দিলাম। তে নানা হুজুরে সবসময় আমার হুজুরে সবরে সম্মান কর্তা, তো আল্লাহও যাতে জানলে মানে সর্বোচ্চ ভালো জায়গা দান করেন। আর আপনারা সবাই আওয়ায় আপনারা অসংখ্য ধন্যবাদ। আমার ছেলে হলে লাগি আর আমার বাগ্নির ছেলের লাগি দোয়া করবা। আর আমার আরো বাগ্নির নাতি মুসা চৌধুরী, তার অলমোস্ট শেষ, তার লাগিও দোয়া করবা। হে অলমোস্ট তার লগে শেষ করার কথা আছিল, তাই কোনো কারণে হয়তো হইছে না। আর আর আজকে আমার আহনাফ আর আখরাজ, এবার আমরা প্ল্যান করছিলাম আমরা এই কানাডা যাইতাম। আমার আখরাজে দেখি খান্দে, আমি কই আখরাজ তুমি খান্দো কেনে? কয় আমার তো প্ল্যান বাবা আমি শেষ করতাম ও সামারও, তুমি যদি আমার লইয়া যাও কি 7 ডেজ আমি শেষ করতে পারতাম নাই। আমি টিকিট অলমোস্ট করে লিতাম আসলাম, আমি টিকিট ক্যান্সেল করছি। তারা দুইও বইয়া চাইছে এবার সামারও তারা শেষ করতো। আর স্পেশালি তারা দুইজনও এই হুজুরে কইবা যে যদি জান্নাত আপনার গড় থাকে তে আপনার দূরে কুচ থাকে নে, তে আমার মাওই লাগে আমার জান্নাত। কারণ আমার দুইও ছেলে প্রত্যেক দিন আইবার সময় তার দাদিরে হইতো, যদিও আমার আম্মা আর তারা যাইতে পারছি না, নাইলে প্রোগ্রাম আইলানে, তো তারা দাদিরে হইতো যে দাদি পড়া শিখছি যার আম দোয়া কইর, তো দাদি তুমি আগে শিখিয়া যাও তারপরে না তোমার লাগি দোয়া করতাম, তুমি তো আগে পড়া শিখো। আর স্পেশালি তারার মার কথা কইরাম, প্যান্ডামিকের পরে যে সময় হুজুরের রওনা গেলা যে মেকা বড় কষ্ট কইরা লইয়া যাইতা তারারে আইতা। আজকে তারা হাফিজ হওয়ার পিছনে সর্বোচ্চ অবদান তার মারও, যদি আমি বাপিসে আমার দায়িত্ব পালন করছি তো কষ্ট তারার মার। এগেইন আপনারা করলে অসংখ্য ধন্যবাদ, আর তারা লাগি দোয়া করবা, আর আমার ভুল ত্রুটি হইলে মাফ করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Marhaba, Nare Takbir! Nare Risalat! All right. I see we have the sons of Tajimuddin here. Do you think I can match up to your dad? No, not close enough? Okay. Naeem and Amin. All right, next, I'd like to call upon the other father of Hufaz today, Tufail Chaudhry. Please give us some words.
Any Hafiz who attend today here, please see me before you leave. Please see me. And the Sunday to come, September 7th, you are invited as a guest. Any Hafiz. We have total 19, including Dr. Ibadur Rahman. So everyone is invited. Of course, Dr. Ibadur Rahman will be the chief guest and you are the guest of honor. So you will be given a turban also, a special turban. Not like this one, a special one. This is a special too, but this is double special one, inshallah, on Sunday. But tonight, before you leave, see me. Any Hafiz, like Amin and Tahmid Chaudhry, see me before you leave.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই মুবারক মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রভাষক জনাব আব্দুল্লাহ জুবাইর, অত্র মাদ্রাসার প্রথম হাফিজ ডক্টর এবাদুর রহমান হাফিজ, উপস্থিত হুফাজবৃন্দ এবং অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। অনুষ্ঠানের শুরুতেই স্মরণ করছি আমাদের বড় হুজুরকে, যেটা আমার মামা মেনশন করে গেছেন, সব কিছু উনি বলে গেছেন, আমার তেমন কিছু বলার নাই। প্রথমে আমি কংগ্রেচুলেশন জানাচ্ছি মায়াম আহনাফ এবং আহরাজকে। Congratulation, we are proud of you. তাদের এই পথ সহজ ছিল না, ফুল টাইম স্কুল, তার সাথে মাদ্রাসা, মাদ্রাসাও ঠিকমতো ছিল না, সামটাইমস প্যান্ডামিক, সামটাইমস হুজুরের এভাবে করতে হয়েছে, তারপরেও হিফজ শেষ করতে সক্ষম হয়েছে। আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের হুজুরকে, যার অবদান আমরা অস্বীকার করতে পারবো না। হুজুরের মেহনত, হুজুরের পরিবারের যে মেহনত এই বাচ্চাদের পেছনে, তার তুলনায় আমরা হুজুরদেরকে কিছুই করতে পারতেছি না। এই মাদ্রাসা হুজুরের হাতে গড়া প্রতিষ্ঠান এবং আজকে এই সানিসাইড ব্রাঞ্চের প্রথম গ্র্যাজুয়েশন সেরিমনি। আমি নিজেকে ধন্য মনে করছি এবং এই প্রথম গ্র্যাজুয়েশন সেরিমনির আমি একজন অংশীদার। আপনারা দোয়া করবেন আমার ইয়াঙ্গার সান, সেও কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ হাফিজ হবে। আমি আপনাদের কাছে দোয়া যাচ্ছি। আর হাফিজ হওয়া এটা শুধু যে টিচারদের উপরে নয়, মেইনলি এটা নির্ভর করে গার্জিয়ানের উপরে। আমি 3 বা 4 বছর আমার ছেলের নিকট ছিলাম একটা কি বলবো যমদূতের মতো, কিন্তু আজকে সকালবেলা যখন ওর সাথে কথা বলি, সে তার রিয়েলাইজ করতে পেরেছে আমার এই কি জন্য তার সাথে এরকম করেছিলাম। তো এই যারা বাচ্চাদেরকে দিয়েছেন হিফজ করার জন্য, শুধু মাদ্রাসায় দিয়ে হুজুরদের উপর নির্ভর করলে চলবে না, নির্ভর করবে আপনাদের উপরে। আপনার বাচ্চা কোথায় যায়, কি করে, আপনাকে আপনার বাচ্চার সাথে স্টুডেন্ট হতে হবে, না হলে বাচ্চাকে আপনার সম্ভব না হিফজ করানো। হিফজ সহজ জিনিস নয়। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই তিনজনকে, ফুল টাইম স্কুল করে এরা যে মেহনত করেছে, আল্লাহ তাদের মেহনতকে কবুল করেছেন।
আপনারা দোয়া করবেন এরা যেন হকের উপর থাকতে পারে, এবং হুজুরের কাছে বিশেষ অনুরোধ থাকবে, হিফজ যখন শেষ হয়েছে এই বাচ্চাদের জন্য উনি হাত না ছাড়েন। আর আমরা যেন এই প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখি। এবং অনেক গার্জিয়ান আছেন, আমার সাথে আলাপ হয়েছে, অনেক গার্জিয়ানের কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, দিবেন কি দিবেন না। এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে আব্দুল কায়েম খান কায়েম চাচার কথা। উনি বলেছিলেন হুজুরের কাছে আপনার বাচ্চা দিয়ে দিচ্ছেন, আর লাগবে না। এই বাচ্চা একদিন হাফিজ হবেই, হয়তো আজকে না হয় কালকে বা লং টাইম লাগতে পারে, কিন্তু সে হাফিজ হবেই। অনেক গার্জিয়ানের অনুপ্রেরণা পেয়েছি এই বাচ্চাদের হিফজে দেওয়ার পরে। তো তাদের অনুপ্রেরণা আমাকে অনেক সহায়তা করেছে এই বাচ্চাদের হিফজ হওয়ার পেছনে। তা আমিও চাই আপনারা যারা বাচ্চাদেরকে দিচ্ছেন বা দিবেন, নিয়ত ঠিক করে ফেলেন, নিয়ত ঠিক করেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চা হিফজ হবেই। এখানে হয়তো আমাদের প্রতিষ্ঠান ছোট, কিন্তু এই প্রতিষ্ঠানে মিল মহব্বত বা আন্তরিকতা রয়েছে। হয়তো নিউ ইয়র্ক সিটির মধ্যে এই প্রতিষ্ঠান একমাত্র প্রতিষ্ঠান যেখানে কোনো কমিটি নেই, যেখানে নেই কোনো সভাপতি সেক্রেটারি, যেখানে নেই কোনো টাকা পয়সার কোনো দ্বন্দ্ব, ক্ষমতার কোনো মোহ। তাই এখানে আপনারা যদি আসেন, যারা আসছেন বাইরে থেকে গেস্ট হিসাবে আপনারা আসেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। পরিবেশ দেখেন আমাদের এই বাচ্চাদের, এই বাচ্চারাই চালাচ্ছে এই প্রতিষ্ঠান। এখানে কোনো গার্জিয়ানের কোনো কিছুই নেই, তারাই ইমামতি করে, তারাই প্রতিষ্ঠান চালায়, তারাই শিক্ষক। যদি বাচ্চা এবং এই স্টুডেন্ট এবং টিচারদের মধ্যে যদি কোনো বন্ধুত্ব সম্পর্ক না থাকে, তাহলে বাচ্চাকে মানুষ করা সম্ভব নয়। শুধু আপনি দাবাইলেন আর এই করলেন, এ বাচ্চা তো আর মাদ্রাসার দিকে আসবে না। এখানে আমি ধন্যবাদ জানাচ্ছি হাফিজ জাকির রহমান, তার মেহনত, তার কঠোর পরিশ্রম, সারাক্ষণ সে এই মাদ্রাসায় বসে থাকে। যদি আপনারা শুক্রবারে আসেন এই মসজিদে জামাতে, আপনারা দেখবেন এখানে পরিবেশ, নামাজ শেষ হওয়ার পরে শুধুই দেখবেন এই কোরআনের পাখিরা, শুধু তাদের মধ্যেই। যেই মুহূর্তে বাচ্চারা বাইরে গিয়ে খেলাধুলা করছে, আড্ডা মারছে, সেইখানে এই বাচ্চারা এখানে তারা তাদের মধ্যেই সীমাবদ্ধ। এই যে একটা পরিবেশ আমাদের হুজুর সৃষ্টি করেছেন, ধন্যবাদ হুজুরকে। আল্লাহ হুজুরের এই মেহনতকে কবুল করুন, এই প্রতিষ্ঠানকে আল্লাহ দীর্ঘজীবী করুন। পরিশেষে আমি আপনাদের সবাইকে বলবো, আপনাদের বাচ্চাদেরকে শুধু স্কুলমুখী করে দিলে চলবে না, ইসলামিক জ্ঞানের দরকার রয়েছে। যদি আপনারা ভবিষ্যতে বৃদ্ধাশ্রমে যেতে না চান, বাচ্চাকে ইসলামী শিক্ষার দিকে অগ্রসর করুন। নিশ্চয়ই আপনারা জানেন একটা স্টোরি রয়েছে, এক মহিলা তার বাচ্চাকে ফোন করেছিলেন, বাচ্চা বিদেশে থাকে, বড় চাকরি করে, যে তার বাবা মারা গেছে, তাকে দেশে আসতে হবে। তখন ওই বাচ্চা ফোন করে বলেছিল, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, আমি তো এখন প্রমোশন, আমি এই মুহূর্তে আসতে পারবো না, আমি যদি আসি তাহলে আমার প্রমোশনটা ইয়ে হয়ে যাবে।
তারপরে মহিলা দাফন টাফন করার পরে যখন মহিলা আবার ফোন দিছে, তখন ওই ছেলে আসে নাই। সে তখন ওই টাকা পয়সা দিয়ে আবার ওইভাবে ম্যানেজ করছে। সব কিছু শেষ হওয়ার পরে যখন এই ছেলে দেশে গিয়ে মায়ের সাথে কথা বলছে, তখন মা ছেলেকে বলছিল, যখন আমার দাদা মারা যায় তখন আমার পরীক্ষা ছিল, এক্সাম, তখন তো তোমরা বলেছিলে আমার দাদার চেয়ে আমার এক্সাম বড়, আমাকে বড় চাকরিজীবী বড় লোক হতে চেয়েছিলে। তা আজকে আমার বাবা মারা গেছে, এইটার চেয়ে তো আমার ওইটা বড়, তোমরাই তো আমাকে এই পথে নিয়েছো। যদি ছেলেমেয়েদের এই ব্লেম থেকে বাঁচতে চান তাহলে ছেলেদেরকে আপনারা ওইভাবে মানুষ করুন। পরিশেষে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি এই বাচ্চাদের জন্য এবং এই মাদ্রাসার জন্য, এবং আপনারা দোয়া করবেন এই বাচ্চাদের জন্য, এবং যারা হাফিজ পড়তেছে এবং যারা হাফিজ আরও দেওয়ার ইচ্ছা পোষণ করতেছেন, আল্লাহ সবাইকে কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।